ভুয়া মুক্তিযোদ্ধা কিভাবে বহাল তবিতে বাংলার মাটিতে দাঁড়িয়ে থাকে? ছাগলকে যতই আপনি হরিণের মতো রং দেন, কিন্তু বৃষ্টি আসলে একটা সময় আসলে ওই ছাগলের রং, হরিণের রংটা অটোমেটিকলি উঠে যায়। উঠে যাওয়ার পরে সে যে ছাগল, তখন কাউকে আর বলে দিতে হয় না। অতএব
মুক্তিযোদ্ধার বিরুদ্ধে প্রতিবাদ করে যাব, ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, এটাই আমার।
দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কিন্তু চলে এসেছি টাঙ্গাইল সদর উপজেলা গালাতে। এই গালাতে কিন্তু ভুয়া মুক্তিযোদ্ধা সনদপ্রাপ্ত অনেক লোক আছে, তাদের সনদ বাতিল করার জন্য কিন্তু তারা এই মানববন্ধনটি করতেছে। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখতে থাকুন। কার কার ভুয়া সনদ আছে তাদের উদ্দেশ্যে কিন্তু এই মানববন্ধনটি পরিচালিত।
আমরা শুনেছি বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় যে 55,000 ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে। আজকের এই সমাবেশে দাঁড়িয়ে বলতে চাই, ভুয়া মুক্তিযোদ্ধাদের সনদ সম্পূর্ণভাবে বাতিল করে তাদেরকে বিচারের আওতায় এনে প্রকৃত মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য জান দিয়েছে তাদেরকে মুক্তিযুদ্ধের ভাতা দিয়ে সম্মানিত করা হোক।
সময় নাই তখন
ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বাতিল করে সঠিক মুক্তিযোদ্ধাদের তালিকা করে, সঠিক তালিকা করে ভুয়াদের বিচারের আওতায় এনে সঠিকদেরকে ভাতা প্রদান করা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার কাছে প্রমাণ আছে, একজন মুক্তিযোদ্ধা সে বর্তমানে ভাতা পায় এবং কি মুক্তিযোদ্ধা কোটায় তার সন্তানেরও চাকরি হয়েছে এই টাঙ্গাইলের মাটিতে, এবং কি তার একই মায়ের সন্তান তার আপন বোন বর্তমানেও ভিক্ষা করে, এবং কি আমি সে স্বয়ং নিজেই তার হাতে 10টি টাকা ভিক্ষা দিয়েছি। যখন বুঝতে পারছি এটা মুক্তিযোদ্ধার বোন, ওই সময় থেকেই আমি প্রতিবাদের জন্য শিহরণ হয়ে উঠেছি। যতদিন আছে আমি মুক্তিযোদ্ধার বিরুদ্ধে প্রতিবাদ করে যাবো, ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে, এটাই আমার দেশবাসী।
ভুয়া মুক্তিযোদ্ধা এবং সনদ বাতিল উপলক্ষে যারা ভুয়া মুক্তিযোদ্ধা প্রকৃতপক্ষে তাদেরকে দ্রুতগতির সময়ের মধ্যে আমি প্রধান উপদেষ্টার কাছে বলতে চাই, মিডিয়ার ভাইদের কাছে বলতে চাই, আপনাদের মাধ্যমে গালাইন থেকে সূচনা হয়েছে, শুরু হয়েছে, সারা বাংলাদেশে পৌঁছে যাবে। ভুয়া মুক্তিযোদ্ধাদের সারা বাংলাদেশে কোনো ঠাঁই নাই, হবে না, হবে।
বাংলাদেশের 4578টি ইউনিয়ন রয়েছে। প্রতিটা ইউনিয়নে সঠিক তদন্ত এবং সঠিক যাচাই বাছাই করে যারা অরিজিনালি আসলে মুক্তিযুদ্ধ করেছে তাদের সনদ ঠিক রেখে, আর যারা ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছে তাদের সনদ বাতিল করুন।
মুক্তিযুদ্ধ করেছে সেই মুক্তিযোদ্ধাদের যথাযথ সম্মান দেওয়া হোক এবং যারা এই শেখ মুজিবের যুদ্ধের পরে যারা মুক্তিযুদ্ধ হয়েছে, হাসিনার আমলে যারা মুক্তিযুদ্ধ হয়েছে, তাদেরকে লিস্ট করে তদন্তের মাধ্যমে যথাযথ তালিকা করে তাদের সনদ বাতিল করে তাদের ভাতার টাকা বন্ধ করে এবং তাদের
যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, ছাত্র জনতা সর্বস্তরের মানুষের একটাই দাবি, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিচার এবং সনদ বাতিলের দাবিতে আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভা। আসলে আজকে আমাদের এই মানববন্ধন প্রতিবাদ সভা সবার জন্য উন্মুক্ত ছিল, অতএব আপনারা কেউ কোনো দিকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আর যদি কেউ বিভ্রান্ত করার চেষ্টা করেন, ছাত্র জনতা আপনাদের কিন্তু কোনোদিন ছাড় দেবে না। আমি পরিষ্কার ভাষা আপনাদের বলে দিতে চাই, এই জিনিসটা নিয়ে কোন রকম কেউ কোনো নোংরা রাজনীতি করলে ছাত্র জনতা কিন্তু ছাড় দেবে না। যা হোক, আমি প্রথমেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে বৈষম্য ছাত্র আন্দোলনের যে সমস্ত শহীদ ভাই আত্মহতি দিয়ে তারা আমাদের নতুন একটা স্বাধীনতা এনে দিয়েছে এবং কি তারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের সবার প্রতি, তাদের সুস্থতা কামনার প্রতি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই। তো যা হোক, আমি এই গ্রামের সন্তান, গ্রামের অনেক মুরব্বী আছে, ম্যাক্সিমাম মুরব্বী একটা কথা বলে, যুদ্ধ চলাকালীন সময়ে আমাদের এই গ্রামে থেকে নাকি 3-4 জন মুক্তিযোদ্ধা সম্মুখ সমরে যুদ্ধ অংশগ্রহণ করেছিল, কিন্তু পরবর্তীতে ভাতার লিস্ট অনুযায়ী সেটা আমরা একবার শুনি 18, আরেকবার শুনি 20। তাহলে কি আমরা নতুন প্রজন্ম যারা আছি, যুদ্ধের পরবর্তী সময়ে আমরা যারা জন্মগ্রহণ করেছি, তাহলে কি আমরা বিকৃতি ইতিহাস জানবো না সঠিক ইতিহাস জানবো? অতএব আমি বর্তমান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কাছে আমি একটাই দাবি করব, আপনারা পুনরায় তদন্ত করুন। সেটা হতে হবে গ্রাম পর্যায়ে, এবং গ্রাম পর্যায়ে হতে হলে অবশ্যই হতে হবে এটা গণমাধ্যমের জরিপের মাধ্যমে, গণগণের জরিপের মাধ্যমে এই জিনিসটা আপনারা বের করুন। আসলেও এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আপনাদের মাধ্যমে সাংবাদিক ভাইদের আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন এখান থেকেই আপনারা মানে সারা বাংলাদেশে, সারা বহির্বিশ্বে এই জিনিসটা ছড়িয়ে দেন। কারণ প্রথম আলো সূত্র অনুযায়ী আমরা একটা জিনিস দেখতে পাই, সবাই দেখছে 55,000 মুক্তিযোদ্ধা আমাদের মানে কি বলবো আর সেটা ফাও মনে করেন ভুয়া, তারা সম্মানী ভাতা 20,000 টাকা করে নিচ্ছে। 55,000 যদি মানে ফাও মুক্তিযোদ্ধা যদি 20,000 করে ভাতা নেয়, টাকার অ্যামাউন্ট দাঁড়ায় গিয়া ভাই 110 কোটি টাকা। আমরা চাই এদেশের সচেতন নাগরিক হিসাবে 10 কোটি টাকা সেভ করে সরকারের কোষাগারে আমরা জমা রাখতে চাই সেই জিনিসটা। অতএব আমি আপনাদের মাধ্যমে, সরকারের মাধ্যমে বিনীতভাবে অনুরোধ করি, আপনারা অতি দ্রুত শত শত শহীদের রক্তের বিনিময়ে পিচঢালা রাস্তা রক্ত রঞ্জিত করার কারণে এখনো ভুয়া মুক্তিযোদ্ধা কিভাবে বহাল তবিতে বাংলার মাটিতে দাঁড়িয়ে থাকে, আমি জাতির কাছে এই জিনিসটা প্রশ্ন রাখতে চাই। ভাইরা আমার, কথা বললে সারাদিনই বলা যাব, কথা বলার কোনো শেষ নাই। তো আসলেও মানে কি বলবো, একটা প্রবাদ আছে, ছাগলকে যতই আপনি হরিণের মতো রং দেন, কিন্তু বৃষ্টি আসলে একটা সময় আসলে ওই ছাগলের রং, হরিণের রংটা অটোমেটিকলি উঠে যায়। উঠে যাওয়ার পরে সে যে ছাগল, সেটা ছাগল তখন কাউকে আর বলে দিতে হয় না। অতএব এই নতুন স্বাধীন হয়েছে দেশ, এখন ওটাকেই ধরতে হবে বৃষ্টি। অতএব আমরা আমাদের বোঝার বাকি নাই কে ভুয়া আর কে আসল। তো পরিশেষে আমি সবার সর্বাঙ্গীন কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।